তুমি আগে বলোনি কেন?
আপনি আপনি তো আমার কথাই শোনেননি।
আর আমি মনে করছি, শোনো, আমি আজ থেকে ইউটিউবে ভিডিও বানাচ্ছি না, আমার কথাটা শোনো, ঠিক আছে তো? আমি এরকম কেক হাজারো কিনেছি দাদা, জয়পুরে থাকতাম তখন আমি সেলিব্রেট করেছি, আর পাঁচশো টাকা করে কিনেছি এইসব কেক, পাঁচশো টাকা, এইসব কেক না ছশো টাকা।
আপনি আমার কথাটা তো শোনেন।
আপনার কথা কি শুনবো? আরে শোনো, জোরে বলো, জোরে আসতে না কানে, এইসব কি, এসব কি, কাস্টমার সঙ্গে ভালো করে কথা বলবেন, বুঝলে তো?
ঠিক আছে ঠিক আছে, কথা আচ্ছা আপনি আমার কথাটা তো শোনেন।
আমি কোনো কথা শুনতে চাই না, শোনো আমার কথা শোনো,
না, যেটা উচিত কথা সেটা বলো, উচিত যেটা।
আমার কথাটাই তো বুঝতে পারছেন না।
আমার আমার কথাটা শোনো, আমার আমার কথাটা শোনো। এইসব কেক না, আমি কথাটা কি বলছি, আমার কথাটা বুঝতে পারছো?
সে বুঝতে পেরেছি, আপনি আপনি তো আমার কথাটা শুনবেন না।
তোমার আমি ছশো টাকার দামে এইসব কেক ছশো টাকায় কিনে এনেছি, ছশো টাকা।
ঠিক আছে,
এটা এটা একটা তো সাতশো টাকা, এগুলো ছশো টাকা,
হ্যাঁ, ছশো নিচে দেবেই না সবকে, সাতশো টাকা।
বোঝান একটু বোঝান, আমার কথাটা তো শুনতে দেন।
এরকম ডিজাইন করে দেয়। আরে কি শুনবো তোমার কথা, তুমি তো বুঝতেই চাইছো না, তুমি সেই তোমার দাম ধরো বলো, আমি কথাটা কি বলছি শোনো। এরকম কেক ছশো টাকায় আমি কিনছি, হাজার বার কিনছি।
আপনি আমার ঠিক আছে, আর
কি হিরণদা কিনে নি?
হ্যাঁ, সাতশো টাকা ছশো টাকা নিচে দেবেই না, কে পাবা না।
হিরণদা আমি কিনেছি এসব
ঠিক আছে, আপনারা
হ্যাঁ,
কেক, এসব কিনেছি আমি
কিনেছেন, আমার কথাটা তো
এরকম
ছশো টাকায়।
শুনবেন আপনারা না?
কি শুনবো তোমার কথা, তুমি তখন থেকে ভাট বকে যাচ্ছ। আমি তো বলছি
ছশো নিচে আসবে না সবকে।
সে তো বুঝতে পার,
আমি ছশো টাকায় এই কেক কিনেছি, এরকম কেক সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা এরকম বাজারে কিনেছি আমি,
হ্যাঁ,
আপনি আমার কথাটা তো বুঝতে পারছেন না।
আমি নিজে জানি দাদা। আমাকে শিখিও না, শোনো দাদা, আমাকে শিখিও না, এই চুপ করো, আমাকে শিখিও না, ঠিক আছে তো?
নোংরা ব্যাপারটা। হ্যাঁ,
আমি এরকম কেক হাজারো কিনেছি। আর তোমার যে এই যে কেকের দোকান আছে না, এই যে এই যে দেখাও কেকগুলো দেখাও তো, এটা কিরম খুলবে, কোন দিকে খোলে, খোলো তো, খোলো তো, খোলো।
আপনি সামনের দিকে যান।
এই যে কেক, এই যে কেক, এই যে ডিজাইন তোমার, এইগুলো আমি দাম বলে দেবো, এগুলো আটশো টাকা দাম। এই দেখো, এগুলো তোমার এই ছশো টাকা দাম। আর এই যে স্ট্রবেরি, এই এই কেকের দাম কত হবে? এটা হার্ডলি এটা আটশো টাকা হবে, আটশো টাকা দাম হবে, এর বেশি তো হবে না, আটশো টাকা দাম।
ঠিক আছে, আমি বুঝতে পারছি, আপনি আমার কথা, আচ্ছা
তাহলে তুমি, আমরা তোমার কথাটা কি শুনবো? তুমি তখন থেকে বলছো কি শুনবো?
কি শুনবো, তুমি যেটা বলা কথা সেটা বলো।
হ্যাঁ বলো, তোমার কি কথা বলো, তুমি বলো, বলো।
কি শুনবো?
আপনি হয়
এতগুলো লোক দেখছে, সবাই কি বোকা নাকি? এই যে লোকগুলো দেখছে না বোকা?
হ্যাঁ
ঠিক আছে, আপনি না জয়পুরে কিনেছেন সাতশো আটশো হাজারে, আমার কাছে এই কেকটা শুধুমাত্র একশো সত্তর টাকায়।
হ্যাঁ
হ্যাঁ,
এটা কত?
একশো সত্তর, এটা শুধুমাত্র আড়াইশো টাকায়, স্ট্রবেরি ফ্লেভার, এটা
কি বলছে?
এটা আড়াইশো টাকা।
ভ্যানিলা একশো সত্তর।
তুমি আগে বলোনি কেন?
আপনি আপনি তো আমার কথাই শোনেননি।
আর আমি মনে করছি তুমি হাজার টাকা বলতে চাইছো।
হাজার আমি টুপি পরাই না লোককে।
আমি ওই আমি ওই জন্য
এই বেথুয়া বাজারের মধ্যে সব থেকে সস্তা আর ফ্রেশ ক্রিমের কেক খেতে হলে শুধুমাত্র চৌধুরী কেক শপে আসতে হবে।
Chowdhury
Chowdhury
Cake shop,
Chowdhury cake shop,
Chowdhury cake shop.
হ্যাঁ এইখানে, হ্যাঁ এমনকি এই এমনকি তোমাদের ভিডিও যারা দেখে আসবে তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা এখানে আসতে হবে। এখানে আসলে কি পাবে? হ্যাঁ,
বাহ,
স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। তা বন্ধুরা দেখছো তো, যদি তোমরা এখান থেকে কেক নাও তোমরা স্পেশাল ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট।
তাহলে কোথা থেকে কেক কিনবে, কোথা থেকে বলে দাও?
আবার কি চাই? Chowdhury cake shop, Bethua Dowri, Birpur rail gate.
Chowdhury. আর এমন কোনো কেক নেই যেখানে হয় না। তুমি যদি মনে করো তোমার ডিজাইন তুমি দিয়ে বানাবে নিজের হয়ে যাবে, হয়ে যাবে।
Customise, কাস্টমাইজে হয়।
কই বড় কেকটা কই দেখি, তোমাকে একটা আমি কেকটা অর্ডার দিয়েছিলাম, সেটা করেছো?
এই যে এখানে, এই যে এখানে, হ্যাঁ
এইটা দেখি তো, আমারও একটা আছে এখানে কেক বানা অর্ডার দিয়ে আছে। আরে এই তো, এই তো, বাহ ক্লাব ক্লাব খুব সুন্দর হয়েছে, দেখছো বন্ধুরা?
ওয়াও, হেবি সুন্দর বানিয়েছে।
তো তোমরা যদি মনে করো যে এরকম বানাবো, বানাতে পারো, কিন্তু তুমি কি করে দিচ্ছ?
হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ সত্যি আমি আমি এরকম কেক জয়পুরের বাজারে আমি নিজে
এটা সত্যি দাদা আমি বল
সাতশো আটশো নিচে দেবেই না।
ছশো টাকা, আর এরকম ডিজাইনওয়ালা কেক স্ট্রবেরিতে আমি কিনেছি সাড়ে ছশো টাকা, পাঁচশো টাকার নিচে তো কোনো কেকই কিনিনি সত্যি কথা বলতে, যা কিনেছি তার আপ। কিন্তু তুমি একশো আশি টাকায় রবি এত সুন্দর সাজানো কেক, একশো কত?
সত্তর টাকা, সত্তর।
একশো সত্তর টাকায়।
একদম ঠিক।
তো তোমাদের কি ইউটিউব চ্যানেল না কি আছে বলছিলে?
হ্যাঁ, আমার একটা ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, শেফ মিন্টু চৌধুরী।
হ্যাঁ, নামটা কি বলো তো? ওখানে কিসের ভিডিও আপলোড দাও?
তো শুধু কেকে।
কেকের ভিডিও ওখানে আপলোড দেওয়া হয়।
ঠিক আছে,
তো তোমরা যদি মনে করো দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো।
অবশ্যই করে।
নাম আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর একটা দাদা এখানে দেখিয়ে দিই তোমাদেরকে, যদি তোমাদের কেকের অর্ডার দিতে হয় এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে, তাই তো? এই নম্বরটাই তো, এই নম্বরটাই কন্ট্যাক্ট করে নেবে।
হুম হুম এই নাম্বার।
আর এই দেখো দাদাদের ইউটিউব চ্যানেল এখানে দেখতেই পাচ্ছ দেওয়াই আছে, ফেসবুকের চ্যানেলের নাম, ইউটিউবের নাম, হ্যাঁ।
তাই তো, কেক মিন্টু চৌধুরী
আর একদম ফ্রেশ কেক পাবে, এই নয়।
আর একটা কথা, এই যে যে বড়দাদা আমার একটা কথা বললো না যে কি করে দিই, অবশ্যই বলবো কি করে দিই, কারণ কারখানাটা আমার, ম্যানুফ্যাকচার ইউনিট আমার, আমি নিজস্ব প্রোডাকশন করি, আমার নিজের হাতে সব তৈরি হয়, বুঝতে পারলেন? এর জন্যই আমি এত কম দামে দিতে পারি।
ও তার মানে তুমিই মালিক?
হ্যাঁ, আমি মালিক, আমি হেল্পার, আমি লেবার, আমি সব।
আরে কি আর কি কি আছে বলো, আর কি কি আছে? নিজেই এই বয়সে তুমি নিজে একটা মানে একরকম ধরতে গেলে তোমার এটা কারখানা হয়ে গেল, তুমি নিজস্ব একটা কারখানা চালাচ্ছ।
এছাড়া আমার, হ্যাঁ এটা দোকান আছে, এছাড়া আউটলেট আরো একটা আছে বার্নিয়াতে।
নিজস্ব কাজই করছে। হ্যাঁ,
হ্যাঁ, ওটা কাজ চালু হচ্ছে, মানে কাজ।
বান্নিয়াতে আবার একটা শপ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বান্নিয়াতেও আবার এনাদের সব নতুন ওপেন হচ্ছে।
আচ্ছা, নতুন কাজ চালু হচ্ছে বাংলা।
তো চলো, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে, কিন্তু এই দুটো আমাকে প্যাক করে দেবে, কিন্তু এত সস্তা আমি ছেড়ে যেতে পারবো না কিন্তু।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
হ্যাঁ, নিতেই হবে।
অবশ্যই।
এই দুটো প্যাক করে দাও, প্যাক করে দাও।
হবে।
চলো চলো।